আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে স্মার্টফোনের দারুণ কিছু ট্রিক শেয়ার করব। প্রথমে আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব এবং এখানে গিয়ে টাইপ করব star hash zero six hash. এটা টাইপ করার মাধ্যমে আমরা আমাদের ফোনের আইএমইআই নাম্বার দেখতে পারবো। সেকেন্ড যে নাম্বারটা ডায়াল করব সেটা হচ্ছে star hash six seven hash. এটা ডায়াল করার মাধ্যমে আমাদের ফোনের কল যদি অন্য কোনো নাম্বারে ফরওয়ার্ড হয়ে থাকে সেটা আমরা দেখতে পারবো। এখানে যদি সবগুলা ডিসেবল দেখায় তার মানে আপনার ফোনে আসা কলগুলো ফরওয়ার্ড হচ্ছে না। আর যদি কোনো ফোন নাম্বার উঠে থাকে তাহলে আপনার ফোন নাম্বারে আসা কলগুলা কিন্তু ওই নম্বরে ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। এবং এটা ঠিক করারও কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে star hash double zero two hash. এই নাম্বারে ডায়াল করে আপনি কিন্তু চাইলে সেটিংস থেকে এই ব্যাপারটাও ঠিক করতে পারবেন। সো দারুণ এই টিপসগুলো আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই সব টিপস পেতে ফলো দিয়ে রাখুন মোবাইল বাজ বিডির ফেসবুক পেজ অথবা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।